আসসালামু আলাইকুম বন্ধুরা, সাইফার নানা ভাই আর আপি হচ্ছে ঢাকায় চলে গিয়েছে। আমরা আমাদের রাজা রানীকে নিয়ে অনেক টেনশনে আছি যে ওরা কিভাবে খাওয়া দাওয়া করবে। সো সাইফার আব্বু বলল যে আমি দুই বেলা ওদেরকে ভাত দিয়ে আসবো। এই জন্য সাইফার আব্বু সকালবেলা হচ্ছে মুরগির মাংস নিয়ে এসেছে, 1 কেজি ব্রয়লার মুরগির মাংস। এটা আমি এখন রান্না করতেছি। আর ব্রয়লার মুরগিটা আমি রান্না করব আমরা যেভাবে মুরগি রান্না করি একদম ওইভাবে, আদা রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ, তারপরে যে যে মশলাগুলো আমরা দেই মাংসে, তেল, এগুলা সব কিছু দিয়ে মাংসটা প্রেশার কুকারে রান্না করে নিব। রাজা রানীকে আব্বু আম্মু যখন আব্বু আম্মুর সাথে এখানে নিয়ে এসেছে তখন রাজা রানী অনেক ছোট, আর ওরা ছোট থেকেই আমরা যে রকমের মাংস রান্না খাই ওরাও সেই একই মাংস খায়। ওদের জন্য আমরা আলাদাভাবে কোনো মাংস রান্না করি না, যেহেতু ওরা ওইভাবেই খাওয়ায় অভ্যস্ত। এই জন্য আমি হচ্ছে ওইভাবেই আমরা যেরকম খাই ওইভাবে রান্না করলাম। আর এখন ভাত দিয়ে মেখে দিচ্ছি। সাইফার আব্বু এখন ওদেরকে ভাত দিয়ে আসবে। এখন দুপুর টাইম, এখন দুপুরের ভাত দিয়ে আসবে। তারপরে আমি ভাতগুলো একটা বক্সের ভিতরে দিয়ে দিব আর সাইফার আব্বু নিয়ে যাবে। এভাবে আবার রাত্রেবেলাও ভাত মেখে দিব। তারপরে সাইফার আব্বু আবার গিয়ে রাত্রেবেলা ভাত খাইয়ে আসবে, আর ওদের পানি শেষ হয়ে গেলে পানিও দিয়ে আসবে। আর আজকে এক সপ্তাহ হয়ে গিয়েছে এভাবে সাইফার আব্বু ওদেরকে ভাত দিয়ে আসতেছে। এখন আমি ওদেরকে দেখতে যাব যে ওরা কত বড় হয়েছে, অনেকদিন ধরে দেখি না। আর গিয়ে তো দেখে আমি পুরাই অবাক, ওরা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আর দুইজনকে দেখতে অনেক সুন্দর লাগছিল, আর ওরা তো আমাকে দেখে অনেক বেশি খুশি হয়েছিল, বারবার আমার কাছে আসতেছিল। তারপর আমি ওদেরকে অনেক আদর করলাম।